আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা purify রিইউজ করতে চান, আপনারা অনেকে আছে যে যারা কিট পরিবর্তন করতেছেন না, তারা দেখা যায় যে অনেক টাকা দিয়ে কিনে purify ইউনিলিভারের এই যে পানির বিশুদ্ধ পানি সংরক্ষণের যে পিউরিফাইটা আছে, এটা আপনারা রিইউজ করতে পারতেছেন না। তো আপনাদের আজকে শিখিয়ে দেব যে কিভাবে A to Z শিখিয়ে দেব কিভাবে purify আপনারা পরিষ্কার করবেন, প্লাস কিট পরিবর্তন করবেন। এবং যারা কিট পরিবর্তন করবেন না, যাদের বাসায় অলরেডি বিশুদ্ধ পানি আছেন কিন্তু এই পিউরিফাইটা ইউজ করতে চাচ্ছেন, দেখা যায় একসাথে অনেকগুলো পানি ধরে রাখতে পারতেছেন, এখান থেকে ছোট বাচ্চারা পানি ঢেলে নিয়ে খুব সহজে পানিটা পান করতে পারে। এই সুবিধার্থে আজকে আমি আপনাদের বিস্তারিত জানাবো, যেটা আপনাদের খুবই উপকারে আসবে। শুধু শুধু পিউরিফাইটা ঘরে ফালাই রাখার কোনো দরকার নেই, আপনারা সুন্দরভাবে আপনারা এটা রিইউজ করতে পারবেন। এবং এই জায়গা থেকে যে পানিটা পড়ে, এই জায়গাটা থেকে যে পানিটা পড়ে, সেই পানি পড়ার সমাধানটা আপনাদের আমি খুব সহজে করে দেবো। তো দর্শক মণ্ডলী, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো প্রথমে দেখাই দিচ্ছি যে আপনাদের পরিষ্কার করার যে সিস্টেমটা, পরিষ্কার করার জন্য এটা ময়লা হয়ে গেলে পানিটা একেবারে চাকচিক্য বা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আপনার অনেক সময় পানিটা আটকে থাকে এখানে, যার জন্য পানি ঠিকমতো পাস হয় না। তো এটা পরিষ্কার করার সহজ পদ্ধতি আমি যেটা করে থাকি, এটা আপনি ইচ্ছা করলে কোনো সাবান ছোটা কোনো কিছু ইউজ করবেন না, সরাসরি এভাবে ধুয়ে ফেলতে পারেন, এভাবে সরাসরি ধুয়ে ফেলতে পারেন। তাহলে এখান থেকে যদি এভাবে সরাসরি ধুয়ে ফেলেন, তাহলে এখান থেকে দ্রুত পানিটা পাস হবে। এভাবে দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন, অথবা ট্যাপের নিচে নিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন। তারপর দর্শক মণ্ডলী, ভিতরে এই যে পাথরের দিয়ে তৈরি, এটা মূলত ময়লাটা আটকে রাখে, পরিষ্কার রাখে পানিটা এটা, এবং জীবাণুমুক্ত করে। তো এটা আমরা এভাবে পরিষ্কার করতে পারি, এভাবে সুন্দর করে। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় এর জন্য আমি আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। এটা আপনারা এভাবে সুন্দর করে ভালো করে এভাবে ধুয়ে ফেলবেন। আমাদের প্রথম পার্টটা ধোয়া কমপ্লিট। তারপরে আপনারা এখান থেকে ভালো করে এভাবে দিয়ে ঘষে ঘষে সুন্দর করে এটা ধুয়ে ফেলতে পারেন।
তারপরে যে কাজটা করবেন, সেকেন্ড পার্টটাও আপনারা এভাবে দিয়ে সুন্দর করে হাত দিয়ে ঘষে ধুয়ে ফেলবেন। এটা আমি আপনাদের বলতেছি পরিষ্কার করার যে সিস্টেমটা এবং কিট পরিবর্তন করার সিস্টেম, প্লাস কীভাবে কিট পরিবর্তন না করে ওটা আজীবন ব্যবহার করতে পারবেন, সেটাও আমি আজকে আপনাদের এই একটি ভিডিওতে সব কিছু শিখিয়ে দেব। প্রিয় দর্শক লক্ষ্য করুন, এগুলা সব কিছু সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এটা খুলে ফেলবেন। খুলে ফেলে এটা আমরা খুলে ফেলবো। এটা খুলে ফেলার কারণে এই জায়গা থেকে পানি পড়তেছে, এই জায়গাটা থেকে পানি পড়তেছে। তো এই জায়গাটা থেকে যাতে পানি না পড়ে এর জন্য এটা আমরা ফিক্সড করে দেব। এইটা খোলার সিস্টেমটা হলো, যদি আপনি রিইউজ করতে চান, এখন আপনাদের দেখাবো কিভাবে রিইউজটা করবেন। আপনারা পুনরায় এটা ব্যবহার করবেন এবং কিট পরিবর্তন ছাড়া। তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, এটা আমি দর্শক মণ্ডলী, এটা আপনার স্ক্রু ড্রাইভার দিয়ে অথবা কোনো চাকু দিয়ে সুন্দর করে পাশে আঠা লাগানো আছে, এই আঠাগুলো সুন্দর করে আপনারা ছুটে এখানে চাকু ঢুকাই দিবেন। ঢুকাইয়া এখান থেকে চাকু থেকে আস্তে আস্তে করে এটা ছুটেই নেবেন, এভাবে ছুটে নেবেন। এটা আমি আগে থেকে ছুটে নিয়েছিলাম। ছুটে নেওয়ার পর ভিতরে কিছু ইয়ে থাকবে, পাইপ থাকবে, সাদা অংশ থাকবে, একটা ডাকনা থাকবে, ওইগুলো সব বের করে এবার বের করে সব ফালাই দিবেন। ফালাই দিয়ে শুধু এভাবে রাখবেন। এভাবে রাখার পরে তারপরে এটা আমরা আবার পুনরায় এভাবে রেখে দেবো। রেখে যদি আপনারা এখানে আইকে ইউজ করেন, আইকে ইউজ করে এটা লাগাই দিতে পারেন, ফেভিকল ঘাম লাগিয়ে এটা আটকাই দিতে পারেন। কিন্তু এটা না আটকালেও চলবে। না আটকালেও কীভাবে চলবে সেটা আপনাদের দেখাচ্ছি আমি। এটা আমরা ভিতরে যে লাল অংশটা ছিল, আপনারা লাল অংশ দেখবেন, ওইটা মূলত লক হয়ে থাকতো, ওই লকটা আমরা ফালাই দিছি। ফালাই দিয়ে এটা আমরা পুনরায় রিইউজ করবো। আমাদের কিট পরিবর্তন করার কোনো দরকার নাই, আমরা এইটা ব্যবহার করে এখান থেকে আমরা পানি পান করব। তাহলে এটা আমরা আবার পুনরায় এভাবে লাগাই দিব। ভিতরে সব কিছু ফালাই দেওয়ার পরে এটা লাগাই দিব, এটা ভালো করে লাগাই দিব। এখন দর্শক মণ্ডলী, এটা ভালো করে লাগাই দিয়ে কাজ হলো এইটুকু। এটা ভালো করে লাগাই দিয়ে আপনি যদি আবার পুনরায় সুন্দর করে আবার সেট করে নিয়ে এখানে পানি ঢেলে এগুলো সব কিছু সেট করে পানি ঢেলে দেখা যায় 2-3 দিন আপনারা পানিটা পান করতে পারবেন। এটা দেখাই দিলাম আপনাদের, সহজ প্রসেসিং দেখাই দিলাম যে কিট পরিবর্তন যারা করতে চান না, যাদের ঘরে অলরেডি বিশুদ্ধ পানি আছে, তারা পানি সংরক্ষণ করে যারা পানিটা খেতে চাচ্ছেন তাদের সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম। সেটা হলো এইটা। এইটা আপনারা প্রথমে যেটা বুঝিয়ে দিলাম যে চাকু দিয়ে এটা খুলে নেবেন, খুলে দেওয়ার পরে এইটা সুন্দর করে এটা লাগাই দিবেন, বাস ওকে। এখন আমরা এটা পুনরায় আমরা এবার দেখাবো যে কিট যাদের বাসায় বিশুদ্ধ পানি নেই, এটা রিইউজ করতে চান, প্লাস ওই যারা কিট পরিবর্তন করতেছেন, তাদের আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে কিটটা পরিবর্তন করবেন। এটাও দর্শক মণ্ডলী একটু সোজা আছে, যদি একটু খেয়াল রাখেন, একটু খেয়াল করলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমি এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এটা ভালো করে এটা শক্ত করে আছে, বামে গুঁড়া দিলে এটা খুলে যাবে, এটা খুলে যাবে। এটা খুলে ফেললাম। খুলে যাওয়ার পরে এই যে অংশটা এটা আমরা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে এটা আমরা একটু শক্ত করে এটা এভাবে আমরা শক্ত করে হালকা হাত দিয়ে জাতা দিব, দেওয়ার পরে এটা খুলে আসবে। এটা খুলে আসবার পরে এই যে কিটটা চলে আসবে। চলে আসার পরে এটা আপনারা এখান থেকে খুলে নেবেন, এটা খুলে নেবেন, এই এভাবে খুলে নেবেন। খুলে নিয়ে ইনটেক নতুন যেটা কিনে নিয়ে আসবেন ওটা এটার মধ্যে সুন্দর করে সেট আপ করে লাগিয়ে দেবেন, বাস আপনাদের কাজ শেষ। আর যাদের বলেছি আগেই, যারা রিইউজ মানে পুনরায় ইউজ করতে চান তারা ইচ্ছে করলে এই কিটটা আপনারা ব্যবহার করতে পারবেন, ধুয়ে নেবেন। আশা করি এটা আপনারা সুন্দরভাবে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, আজীবনের ঝামেলা শেষ। যারা কিট ইউজ করবেন না, আর যারা কিট ইউজ করবেন তারা এই সিস্টেম দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা কিটটা পরিবর্তন করবেন। দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।